প্রতিটা মেয়ে কিন্তু রান্নার হাতে খড়িটা তার মায়ের কাছ থেকে পায়, আমার ক্ষেত্রেও তাই। তবে এই বিশ বছরের সংসার জীবনে কিছু রান্না নিজের থেকেও ট্রাই করেছি। অনেকের মতোই আমার মাও খাসির মাংসটা গন্ধের জন্য একেবারেই খেতে পারে না, তবে ব্যতিক্রম শুধু আমার হাতের খাসির মাংস রান্নায়। একমাত্র আমি রান্না করলেই মা খাসির মাংস খাবে। এই যে বিশেষ এক কারণে খুব সুন্দর একটা ড্রেস পরে আজকে রোদসী রেডি হয়েছে। আর এইদিকে আমি তো রান্নাবান্না না করে নিজের ঘরেই মেহমানের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। এই সবই কেন সম্ভব হচ্ছে জানেন? কারণ আজকে আমার রান্নাঘরে রান্নার পুরো দায়িত্বটা আমার মা নিয়ে নিয়েছে। আসলেই যার পাশে মা থাকে তার জন্য পৃথিবীর সব কাজ অনেক বেশি সহজ হয়ে যায়। যাই হোক, সেদিন সাভারেরই একটা রিসোর্টে আমরা ঘুরতে গিয়েছিলাম। আর ঘোরা শেষ করে সন্ধ্যার পর সাভারেই দেবরের বাসা থেকে শাশুড়ি মাকে এবং আমার বাবার বাড়ি থেকে আমার মাকে নিয়ে আসতে গিয়েছিলাম। পরে লিজাকে আর এই তো আমার আব্বাজানকেও সাথে করে নিয়ে এসেছি। যাই হোক, সবাইকে নিয়ে উত্তরা আসতে আসতে আমাদের অনেক বেশি রাত হয়ে যায়, আর রাতে কোনো রকম ভিডিও করিনি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। পরের দিন সকালে আমি এখানে নাস্তার আয়োজন করছিলাম। সাধারণত বাসায় কেউ আসলে চেষ্টা করি একটু হালুয়া বা ভাজি এগুলো করার, কিন্তু আগের দিন যেহেতু রিসোর্টে যাওয়া হয়েছে আর খুব বেশি মজা করতেও কিন্তু ক্লান্ত লাগে, তো শরীরটা এত বেশি ক্লান্ত ছিল পরের দিন আর কিছু করতে ইচ্ছা করছিল না। তো ভাবলাম দুইজন মাই তো কয়েকদিন আছে, মানে বেশ কয়েকদিন আছে আমার কাছে, তো ইনশাল্লাহ পরের দিন থেকে সকালের নাস্তায় ভাজি বা হালুয়া কিছু একটা করব। তো আজকের নাস্তাতে রুটির সাথে ডিমটাই ভেজে দেই, সাথে থাকবে দুধ চা। তো এরপর নাস্তা খাওয়া হলে দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছিলাম। আর এর মধ্যে মা বলছিল যে আজকে দে আমি রান্না করে দেই। আমারও ভীষণ মায়ের হাতের তরকারি খেতে ইচ্ছা করছিল, মানে মা যে কি মজার তরকারি আজকে রান্না করবে ভিডিও শেষে আপনাদের সাথে দেখিয়ে দিব। মা যখন রান্না করতে চাইলো আমার মায়ের হাতের তরকারি খাওয়ার লোভটা আর সামলাতে পারলাম না। এরপর মায়ের কাছে রান্নাঘরের দায়িত্ব দিয়ে এই তো আমি রোদসীর ঘরে চলে এসেছি। এসে দেখি রোদসী খুব সুন্দর একটা ড্রেস পরে রেডি হয়েছে। মাশাআল্লাহ, ড্রেসটাতে রোদসীকে অনেক বেশি সুন্দর লাগছিল। তো কেন এই সময়তে এই ড্রেসটা পরে রেডি হয়েছে পরে কোনো এক ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দিব। তার আগে আজকে এখন আপনাদের সাথে সুন্দর এই ড্রেসটা একটু শেয়ার করে নেই। এই তো রোদসীর পরা ড্রেসটা, এটা হচ্ছে একটা ক্যাটালগ ড্রেস। আর ড্রেসের উপরে এই তো সুন্দর ক্যাটালগটা দেয়া আছে। ড্রেসটা খুবই সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে, আমার কাছে তো এই ধরনের কালারগুলো অনেক বেশি ভালো লাগে। তার সাথে ওড়নাটা যেহেতু কন্ট্রাস্ট করা, এ কারণে আমার কাছে ড্রেসটা আরও বেশি ভালো লেগেছে। ড্রেসটার ফ্রন্ট সাইডে বডিতে অল ওভার কাজ পেয়ে যাবেন, আর এখানে এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্স ওয়ার্ক করা দেখতেই পাচ্ছেন। খুবই গর্জিয়াসভাবে এই এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজগুলো করে দেয়া আছে।
এটা কিন্তু আনস্টিচ থ্রি পিস ছিল। আমি ড্রেসটা পারচেস করার পর এই তো স্টিচ করে নিয়েছি। এটা ফোর পিসের একটা সেট, এটার ভিতরে ইনারের কাপড়টাও দেয়া আছে সাথে। রোদসী স্লিপসের মধ্যেও আমি ইনার দিয়ে দিয়েছি। রোদসী ফুল স্লিভস পছন্দ করে, আমি পুরো ফুল স্লিভসেই ইনার দিয়ে দিয়েছি। যাই হোক, এই হচ্ছে রোদসী থ্রি পিসের ওড়নাটা। থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, আর ওড়নাটার কারণে আমার কাছে মনে হয় আরও বেশি সুন্দর লাগছে। আর এই হচ্ছে ড্রেসটার প্যান্টের কাপড়। আর এই প্যান্টের কাপড় দিয়ে কিন্তু আমি একদমই নর্মালভাবে যে প্যান্ট সিস্টেম সালোয়ারগুলো আছে সেভাবেই তৈরি করেছি। যাই হোক, রোদসীর এই সুন্দর ড্রেসটা নেওয়া হয়েছে মন্টিস আউটফিট নামের অনলাইন পেজ থেকে। আজকের ভিডিওর ক্যাপশনে পেজ লিঙ্কটা দেয়া থাকবে। যেহেতু আনস্টিচ থ্রি পিস, যারা আনস্টিচ থ্রি পিস কেনাকাটা করবেন তারা নিশ্চয়ই এখন থেকেই ঈদের জন্য কেনাকাটা শুরু করে দিয়েছেন। তারা চাইলে মন্টিস আউটফিট পেজটা ভিজিট করে দেখতে পারেন, কারণ ওনাদের পেজে এরকম সুন্দর সুন্দর আরও অনেক অনেক কালেকশন রয়েছে। তো এরপরেই তো আমি চলে এসেছি আবার রান্নাঘরে। আর আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমার মায়ের হাতের রান্না। এটা কিন্তু ডাঁটা শাক। আমার মা না ডাঁটা শাক যখন মানে ডাঁটা যখন রান্না করে শাকটা এভাবে আলু কুচি করে ভাজি করে, খেতে এত বেশি ভালো লাগে। তো এই মজার ডাঁটা শাক ভাজি করার পাশাপাশি সেই ডাঁটা দিয়ে কিন্তু মা আজকে ইলিশ মাছ দিয়ে একদম পাতলা ঝোল করে রান্না করবে। যাই হোক, আজকে মা আমাকে রান্না থেকে ছুটি দিয়েছে, তো মা রান্না করছে, আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। যাই হোক, আজকে তো মায়ের হাতের রান্না খাবো, তবে পরের দিন আমি রান্না করেছি। কয়েকদিন যাবতে আপনাদের ভাইয়া বলছিল আমার হাতের খাসির মাংসটা তার খেতে ইচ্ছে করছে, কিন্তু প্রতিদিনই সকালে সে অফিসে চলে যায়, শুক্রবার দিন এই কাজ সেই কাজ থাকে, বাহিরে যেতে হয়। ব্যস্ত জীবন পার করছিলাম, তাই আনাও হচ্ছিল না, রান্না করাও হচ্ছিল না। আর আমাদের এখানে খাসির ফ্রেশ মাংসটা সকালেই পাওয়া যায়। তো বাসায় যেহেতু আমার দুই মা আছে, আমার মা, শাশুড়ি মা, এছাড়া আমার ছোট ভাই, ভাইয়ের বউ আছে, তো সকাল সকাল ছোট ভাইকেই বাজারে পাঠিয়ে দিলাম। ওকে দিয়ে প্রায় দেড় কেজির মতো খাসির মাংস আনালাম। পুরোপুরি দেড় কেজি না, দেড় কেজির চাইতে একটু কম আছে এখানে। আর এছাড়া শাশুড়ি মায়ের জন্য আনালাম পাবদা মাছ। মা হলো নরম টাইপের মাছ খেতে পারে, দাঁতের প্রবলেমের কারণে কোনো রকম মাংস খেতে পারে না, মুরগি, গরু, খাসি কোনোটাই না। তো এই তো এজন্য মায়ের জন্য বড় বড় দেখে পাবদা মাছ আনালাম। এই মাছটা আবার মা খুব বেশি পছন্দ করে। গরুর মাংসের চাইতে খাসির মাংস রান্না কিন্তু একটু ঝামেলার, কারণ খাসির মাংসে একটু ময়লা পশম এগুলো বেশি থাকে। এটা খুব সুন্দর করে এক পিস এক পিস করে মানে খুব ভালো করে সূক্ষ্ম চোখে দেখে নিয়ে তারপর খাসির মাংসটা পরিষ্কার করতে হয়। তো আমি একদম নিখুঁতভাবেই কিন্তু কাটার সময় দেখে নিয়েছি, এবার ধোয়ার সময়ও খুব সুন্দর করে দেখে তারপর ধুয়ে নিয়েছি। তো যাই হোক, আমার খাসির মাংসটা খুব সুন্দর করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি লেবু কেটে নিচ্ছি। খাসির মাংসতে কিন্তু আসলেই এক্সট্রা একটা গন্ধ থাকে, যেটার কারণে অনেকেই খেতে পারে না। তো সেই গন্ধটা দূর করার জন্য কিন্তু এই লেবু। লেবু যদি না থাকে তাহলে ভিনেগার, তবে আমার কাছে লেবুটা দিতেই বেশি ভালো লাগে, একদম ফ্রেশ ফ্রেশ মনে হয়।
রান্নার আগে লেবুর রস দিয়ে যদি খাসির মাংসটা ঘন্টা খানিকের জন্য মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু সেই মাংস থেকে কোনো রকম গন্ধ আসে না। যারা গন্ধের জন্য কোনো দিনও খাসির মাংস খায় না তারা কিন্তু এই প্রসেসে রান্না করলে অবশ্যই খাবে। এই প্রসেসটা আমার মনে হয় এখনকার দিনে সবারই জানা, তবে যারা একদমই জানেন না বা একদমই নতুন রাঁধুনি তাদের জন্যই এই প্রসেসটা একটু শেয়ার করা। তো যাই হোক, লেবুর রসটা মাখিয়ে রেখে আমি ঘন্টা খানিকের জন্য খাসির মাংসটা রেখে দিব। আর এই দিকেই তো পাবদা মাছও কেটে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এটা আমাকে আমার হেল্পিং হ্যান্ডই কেটে দিয়েছে আর ওই লবণ দিয়ে ধুয়ে দিয়েছে, তবে এরপর তো আমি আবার ধুয়ে নিবই। তবে ধোয়ার আগে আমি কিন্তু পাবদা মাছটাও বেশ অনেকটা সময় লবণ মেখে রেখে দিব। আমি পাবদা মাছ ভেজে রান্না করি না, এই টাইপের মাছগুলো আমি সবসময় লবণ মেখে রেখে দিই এবং পরে হচ্ছে কষিয়ে রান্না করি। আমার হাতে এভাবে রান্নাটাই আমার শাশুড়ি মা দেখি বেশি পছন্দ করে খায়, তাই আজকে এভাবেই আবার রান্না করে দিব। রান্নাটা যেহেতু একটু পরে করতে হবে তাই আমি এই দিকে চলে এসেছি মশলার প্যাকেটটা খুলে নিতে। মশলার প্যাকেট খুলে নিতে মানে আমার একদমই হলুদ মরিচের গুঁড়া সব শেষ হয়ে গেছে, তো যার কারণে আমি আবারও হলুদ মরিচের গুঁড়া অর্ডার করে দিয়েছিলাম। আর আমি তো বরাবর এই এক পেজ থেকেই হলুদ মরিচের গুঁড়া অর্ডার করি। ফার্স্ট টাইম যখন ওনাদের পেজ থেকে আমি এগুলো নিয়েছিলাম, ওনাদের প্রত্যেকটা মশলা এত বেশি আমার কাছে ভালো লেগেছে, যার কারণে আমি এখন আর অন্য কোথাও যাই না বা বাজার থেকেও কিনে আনি না। আমি সবসময় দেখা যায় অনলাইনে ওনাদের কাছেই অর্ডার করে দিই। গুঁড়া মশলা অর্ডারের পাশাপাশি কিন্তু ওনাদের কাছ থেকে একদম ঘানিতে ভাঙা খাঁটি সরিষার তেলও অর্ডার করে নিয়েছি। যেহেতু কাঁচা আমের সিজন আর আচার তৈরি করতে হবে, সেই চিন্তা করেই ওনাদের কাছ থেকে তিন লিটারের একটা সরিষার তেল আমি নিয়ে নিয়েছি। আর এছাড়া গুঁড়া মশলা নিয়েছি হাফ কেজি হলুদের গুঁড়া, হাফ কেজি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া হাফ কেজি। আর ওনাদের একটা শাহি গরম মশলা গুঁড়া আছে, যেটা দিয়ে যে কোনো বিরিয়ানি তিহারি আপনারা রান্না করতে পারবেন। মানে আলাদা করে আমার কাছে মনে হয় না এটা থাকলে আর বিরিয়ানি তিহারির কোনো মশলা দোকান থেকে কিনতে হবে, সব কিছু আছে এটার মধ্যে, সেটা দিয়েও তৈরি করা যায় বা আমি নিজেও করেছি, তো সেটাও একটা নিয়ে নিলাম। তো যারাই আমার রান্নার কালার পছন্দ করেন আর অনেকেই জানতে চান যে আমি কি মশলা ব্যবহার করি, মানে গুঁড়া মশলা কোত্থেকে নেই বা নিজে ভাঙিয়ে নেই কিনা, কারণ আমার রান্নার কালার নাকি সবার অনেক বেশি পছন্দ হয়। তো একটা সময় আমাকে কিন্তু গুঁড়া মশলা গুঁড়াগুলো আমার মাই করে দিত, কিন্তু মা এখন তো আর আগের মতো সুস্থ থাকে না, যার কারণে মা এখন আর পারে না। তাই আমি যেই পেজ থেকে ভরসা করি, মানে অথেন্টিক জিনিস পাবো বলে ভরসা করি, সেখান থেকেই আমি গুঁড়া মশলা নিই। আর পেজটার নাম হচ্ছে রকমারি আসল বাজার। তো কোনো আপুরা যদি অনলাইনে বিশ্বস্ত একটা পেজ চাচ্ছেন যেখান থেকে আপনারা একদম অথেন্টিক গুঁড়া মশলাটা পাবেন, তারা চাইলে এই পেজটা ভিজিট করতে পারেন। আজকের ভিডিওর ক্যাপশনে পেজ লিঙ্কটা দেয়া থাকবে, আর একবার নিলেই বুঝতে পারবেন গুঁড়া মশলাগুলো আসলেই অনেক ভালো। আর এগুলোর কালার এত সুন্দর যে অল্প একটু পরিমাণে ব্যবহার করলেই কিন্তু তরকারিতে অনেক সুন্দর কালার আসে।
যাই হোক, গুঁড়া মশলাগুলো আমি আনবক্সিং করে নিয়েছি আর এখন চলে এসেছি রান্নায়। বেশ অনেকটা সময় খাসির মাংসটা লেবুর রসে মাখানো ছিল, এরপর কিন্তু আবার একটু ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে এবার আমি রান্নাটা ফাইনালি চড়িয়ে দিব। তার জন্য আমি কাটা পেঁয়াজ, গরম মশলা, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এরপর হচ্ছে ধনিয়ার গুঁড়ো এবং তার সাথে হচ্ছে এখান থেকে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ দিয়েছি, কিছুটা টমেটো কেটে নিয়েছিলাম সেটা দিয়েছি, এরপর পরিমাণ মতো তেল দিয়েছি। এরপর যখনই হাতে মাখতে যাব তখনই মনে হলো কি যেন মিসিং, পরে বুঝতে পারলাম আমি তো আদা রসুনের পেস্টই দিই নাই। এরপর আদা রসুন পেস্ট দিয়ে একদম ভালো করে মেখে ঝুঁকে নিচ্ছি, যাতে করে মশলাটা একদম মাংসের সাথে খুব সুন্দরভাবে মাখানো হয়। একদম খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি এই তো চুলাটা জ্বালিয়ে দিয়েছি, মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। এরপর এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর মাংসে কিন্তু কোনো রকম পানি দেইনি, কারণ একদম ফ্রেশ মাংস ধোয়ার পর মাংসে যে পানিটা থাকে সেটাই কিন্তু দিয়ে কষানো হয়ে যায়। আর খাসির মাংসটা কিন্তু কষানো মাংসটাই বেশি মজা, এখানে ঝোল আলু দেয়া যায় না। যদিও আমার আলুখোরের পরিবার, আমি জানি রান্নার পর খাওয়ার টেবিলে অবশ্যই আমার ছেলে মেয়ে আলু চাইবে, তবে কিছু করার নেই। আজকে আমি খাসির মাংসটা এই যে একদম কষানো মাংসই রান্না করেছি, দেখতেই পাচ্ছেন কষানো মাংসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এইদিকে আমার মাংস রান্না শেষ, আর এইদিকে হচ্ছে পাবদা মাছটা একটু পাতলা ঝোল করে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে সেটাও রান্না শেষ। অনেকদিন পর আজকে একটা পুরোপুরি রান্নার ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।